কৃষাণ বন্ধুদের জন্য সুখবর, এবার কোচবিহারের মাথাভাঙা সীতাই মোড়ে চলে এসেছে ধান কাটার পাওয়ার রিপেয়ার মেশিন। এই মেশিন ঘন্টায় 100 টাকা তেল খরচে ধান কাটতে পারে 2.5 থেকে 3 বিঘা। সত্যি অবাক করার মতো মেশিন। তাও আবার দেখুন কি সুন্দরভাবে লাইন বাই লাইন রেখে দিচ্ছে সেই কাটা ধান। এবার আর কৃষকদের মাঠে পুড়ে ধান কাটতে হবে না। তাই সমস্ত কৃষকদের কথা ভেবে আমাদের ডিজিটাল মেশিনারি সফট বাজারে এনেছে এই অসাধারণ মেশিন। এছাড়াও আমাদের এখানে সমস্ত এগ্রিকালচার মেশিন পাওয়া যাবে, যেমন ধান থেকে চাল উৎপাদন করা মেশিন, গম ভাঙানো মেশিন, ছাতু বানানো মেশিন, ভুট্টা ছাড়ানোর মেশিন, ঘাস কাটা মেশিন। এছাড়াও পেয়ে যাবেন মিনি পাওয়ার টিলার থেকে আধুনিক যুগের সমস্ত রকম অত্যাধুনিক ডিজিটাল মেশিন পেয়ে যাবেন আমাদের এখানে। আমাদের ডিজিটাল মেশিনারি সফট দোকানের পাওয়ার রিপেয়ার মেশিনে ঘন্টায় 2.5 থেকে 3 বিঘা জমির ধান কাটবে অনায়াসে। শুধু কি তাই, ছোট থেকে বড় সকলেই চালাতে পারবেন আমাদের এই মেশিন। এছাড়াও আমাদের দোকানের মিনি রাইস মিলে ধান থেকে চাল উৎপাদন করবে ঘন্টায় 400 থেকে 500 কেজি। আরেকটা বিষয় জানিয়ে রাখি আপনাদের, আমাদের এই মিনি রাইস মিল বাড়ির বিদ্যুতেই চালানো যাবে, বিদ্যুৎ খরচ একদম সীমিত। তাহলে আর দেরি কিসের, আজকেই চলে আসুন আমাদের ডিজিটাল মেশিনারি সফট এই দোকানে। মনে রাখবেন, ঠিকানা কোচবিহারের মাথাভাঙা সীতায়।